আসসালামু আলাইকুম। আজ মঙ্গলবার ৯ সেপ্টেম্বর ২০২৫। আমন্ত্রণ ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনে, আপনাদের সাথে আছি আমি শাহনাজ পারভিন। শুরুতে জানাবো শিরোনাম। ৬১ জনকে ওমানি নাগরিকত্ব ফিরিয়ে দিলেন সুলতান, রাজকীয় ডিক্রি জারি। ওমানে পুলিশের নামে ভুয়া আইডির ছড়াছড়ি, সতর্ক না হলে হতে পারে বিপদ। ওমান প্রবাসীর স্ত্রীর রহস্যজনক মৃত্যু, সন্তান না হয় হত্যা বলছে পরিবার। মালয়েশিয়ায় প্রবাসী মুজিবরের করুণ পরিণতি, অবশেষে ফিরছেন পরিবারের কাছে। ওমান ফেরত স্ত্রীর পরিকল্পনায় স্বামীকে হত্যার চেষ্টা, কিশোর গ্যাংয়ের ৪ সদস্য গ্রেপ্তার। বিমানে উঠতে পারেনি বাংলাদেশ দল, ১১৪ যাত্রী নিয়ে ফেরত এলো ঢাকায়। দর্শক দেখছিলেন শিরোনাম, এবারে পুরো খবর।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
এক রাজকীয় ডিক্রি জারির মাধ্যমে ৬১ জন ব্যক্তিকে নাগরিকত্ব ফিরিয়ে দিয়েছেন ওমানের সুলতান হাইতাম বিন তারিক। সোমবার এই ঘোষণা দেওয়া হয়, যা ওমানের সরকারি গেজেটেও প্রকাশিত হয়েছে। তবে তাদের নাগরিকত্ব হারানোর সম্পর্কে বিস্তারিত কোনো তথ্য প্রকাশ করা হয়নি। এক রাজকীয় ডিক্রি জারির মাধ্যমে ৬১ জন ব্যক্তিকে তাদের ওমানি নাগরিকত্ব ফিরিয়ে দিয়েছেন মহামান্য সুলতান হাইতাম বিন তারিক। সোমবার এই ঘোষণা দেওয়া হয়, যা ওমানে সরকারি গেজেটেও প্রকাশিত হয়েছে। তবে তাদের নাগরিকত্ব হারানোর সম্পর্কে বিস্তারিত কোনো তথ্য প্রকাশ করা হয়নি। সুলতান হাইতাম বিন তারিকের জারি করা ৬৯/২০২৫ নম্বর রাজকীয় ডিক্রিতে বলা হয়েছে, তালিকায় নাম থাকা ব্যক্তিদের বিপরীতে ওমানি নাগরিকত্ব পুনর্স্থাপন করা হলো। সাধারণত ওমানে নাগরিকত্ব প্রদান, বাতিল বা পুনর্স্থাপনের বিষয়টি সরাসরি সুলতানের রাজকীয় ডিক্রির মাধ্যমে নিয়ন্ত্রিত হয়। সাম্প্রতিক সময়ে সুলতান হাইতাম বেশ কয়েকবার এই ধরনের ডিক্রি জারি করে অনেকের নাগরিকত্ব ফিরিয়ে দিয়েছেন। সাধারণত অন্য কোনো দেশের নাগরিকত্ব গ্রহণ করলে বা দেশের আইন ভঙ্গের মতো ঘটনায় ওমানের নাগরিকত্ব বাতিল হতে পারে। চলতি বছরের শুরুতে ওমানের নাগরিকত্ব আইনে বেশ কিছু পরিবর্তন আনা হয়, যেখানে নাগরিকত্ব অর্জন, বাতিল এবং পুনরুত্থানের জন্য নতুন নিয়মকানুন আনা হয়। এই আইন অনুযায়ী নাগরিকত্ব পুনরুদ্ধারের জন্য একজন ব্যক্তিকে অবশ্যই ভালো আচরণের অধিকারী হতে হবে এবং দেশের প্রতি অনুগত থাকতে হবে। এছাড়াও কোনো গুরুতর অপরাধে দণ্ডিত হলে নাগরিকত্ব পুনরুদ্ধারের আবেদন গ্রাহ্য হবে না।
লক্ষাধিক টাকা বেতনে কর্মী নিচ্ছে জাপান। যেতে আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।
রয়্যাল ওমান পুলিশের নামে পরিচালিত ভুয়া সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট সম্পর্কে জনসাধারণকে সতর্ক করা হয়েছে। অনলাইন জালিয়াতি থেকে রক্ষা পেতে নাগরিক ও প্রবাসীদের সর্বোচ্চ সতর্কতা অবলম্বনের আহ্বান। রয়্যাল ওমান পুলিশের নামে পরিচালিত ভুয়া সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট সম্পর্কে জনসাধারণকে সতর্ক করা হয়েছে। অনলাইন জালিয়াতি থেকে রক্ষা পেতে নাগরিক ও প্রবাসীদের সর্বোচ্চ সতর্কতা অবলম্বনের আহ্বান জানানো হয়েছে। সোমবার এক আনুষ্ঠানিক বিবৃতিতে আরওপি জানায়, ট্রাফিক বিভাগের নামে একটি সম্পূর্ণ ভুয়া অ্যাকাউন্ট শনাক্ত করা হয়েছে, যা ট্রাফিক বিভাগের সাথে কোনো সম্পর্ক নেই। পুলিশ এবং কর্তৃপক্ষ জনসাধারণকে এই ধরনের অ্যাকাউন্টের সাথে কোনো ধরনের লেনদেন, যোগাযোগ বা ব্যক্তিগত তথ্য শেয়ার করা থেকে বিরত থাকার জন্য বিশেষভাবে অনুরোধ জানিয়েছে। প্রতারকদের ফাঁদ থেকে সুরক্ষিত থাকতে যে কোনো তথ্য বা আপডেটের জন্য শুধুমাত্র পুলিশের অফিসিয়াল বা ভেরিফাইড চ্যানেলগুলো অনুসরণ করার ব্যাপারে পরামর্শ দিয়েছে পুলিশ। অনলাইন জালিয়াতি এবং ছদ্মবেশী অ্যাকাউন্টের মাধ্যমে প্রতারণার চেষ্টা হলে তা যথাযথ মাধ্যমে রিপোর্ট করার জন্য আহ্বান জানানো হয়েছে।
ওমানের মাস্কাটে একটি প্রসিদ্ধ কার ওয়াশ কোম্পানিতে জরুরি ভিত্তিতে শ্রমিক নিয়োগ দেওয়া হচ্ছে। ভিসা পরিবর্তন খরচ সহ ওমানের শ্রম আইন অনুযায়ী সকল সুবিধা মিলবে। আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
চট্টগ্রামে এক ওমান প্রবাসীর স্ত্রীর রহস্যজনক মৃত্যু হয়েছে। তবে নিহতের পরিবারের দাবি, এটি পরিকল্পিত হত্যা। সোমবার রাতে উপজেলার জোরারগঞ্জ ইউনিয়নে এই ঘটনা ঘটে। নিহত গৃহবধূ ফারজানা আক্তার কলি ওমান প্রবাসী ওমর ফারুকের স্ত্রী। খবর পেয়ে পুলিশ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে নিহতের লাশ উদ্ধার করে। চট্টগ্রামের মিরসরাইয়ে এক ওমান প্রবাসীর স্ত্রীর রহস্যজনক মৃত্যু হয়েছে। তবে নিহতের পরিবারের দাবি, এটি পরিকল্পিত হত্যা। সোমবার রাতে উপজেলার জোরারগঞ্জ ইউনিয়নে এই ঘটনা ঘটে। নিহত গৃহবধূ ফারজানা আক্তার কলি ওমান প্রবাসী ওমর ফারুকের স্ত্রী। খবর পেয়ে পুলিশ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে নিহতের লাশ উদ্ধার করে। নিহতের পরিবার সূত্রে গণমাধ্যমের প্রতিবেদনে বলা হচ্ছে, গৃহবধূ ফারজানা আক্তার কলির বিয়ের ৫ বছর পার হলেও কোনো সন্তান না হওয়ায় দীর্ঘদিন ধরে তার স্বামীর পরিবার নির্যাতন করে আসছিল। গত শনিবার কলির প্রবাসী স্বামী ওমর ফারুক ওমান থেকে দেশে ফেরার পর তার বাবার বাড়ির সঙ্গে যোগাযোগও কমিয়ে দেয়। সোমবার রাত ৯টার দিকে কলির শাশুড়ি তার মরদেহ মিরসরাই উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যান। কিছুক্ষণ পর তিনি হাসপাতাল থেকে সটকে পড়েন। নিহতের মা আমিনা বেগম বলছেন, আমার মেয়েকে নির্যাতন করে হত্যা করা হয়েছে। এই ঘটনার সুষ্ঠু বিচার চাই। নিহতের ফুফাতো বোন সাভিয়া খাতুন বলেন, কলির বিয়ে হয়েছে ৫ বছর, কোনো সন্তান না হওয়ায় গত ২ বছর ধরে তাকে নির্যাতন করে আসছিল স্বামীর পরিবার। স্বামী, শ্বশুর, শাশুড়ি সহ সবাই মিলে তাকে হত্যা করেছে। এ বিষয়ে পুলিশ জানায়, মরদেহের সুরতহালে গলার পেছনে দাগ দেখা যায়। ময়নাতদন্তের জন্য লাশ চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হবে। ময়নাতদন্তের পর ঘটনার সঠিক কারণ উদ্ঘাটন করা যাবে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
ভাগ্য পরিবর্তনের আশায় ২৮ বছরের তরুণ মুজিবুর রহমান পাড়ি জমিয়েছিলেন মালয়েশিয়ায়। নতুন জীবনের স্বপ্ন নিয়ে যাত্রা করা সেই যুবক অচিরেই জীবন সংগ্রামের কঠিন বাস্তবতার মুখোমুখি হন। এক দুর্ঘটনায় তার মাথায় গুরুতর আঘাত লাগে, হয় রক্তক্ষরণ। টানা ৯ মাস তিনি ট্রমায় কাটান। বর্তমানে তিনি শারীরিকভাবে চলাচল অক্ষম। ভাগ্য পরিবর্তনের আশায় ২৮ বছরের তরুণ মুজিবুর রহমান পাড়ি জমিয়েছিলেন মালয়েশিয়ায়। নতুন জীবনের স্বপ্ন নিয়ে যাত্রা করা সেই যুবক অচিরেই জীবন সংগ্রামের কঠিন বাস্তবতার মুখোমুখি হন। এক দুর্ঘটনায় তার মাথায় গুরুতর আঘাত লাগে, হয় রক্তক্ষরণ। টানা ৯ মাস তিনি ট্রমায় কাটান। বর্তমানে শারীরিকভাবে চলাচলে সম্পূর্ণ অক্ষম তিনি। একমাত্র উপার্জন ব্যক্তির এমন পরিণতিতেই স্তব্ধ হয়ে যায় পুরো পরিবার। অসহায় পরিবার মালয়েশিয়ায় অবস্থিত বাংলাদেশ হাইকমিশনের কাছে তাকে দেশে ফিরিয়ে আনার আবেদন জানায়। হাইকমিশন বিষয়টি মানবিক দৃষ্টিকোণ থেকে গুরুত্বের সঙ্গে বিবেচনায় নিয়ে সর্বাত্মক সহযোগিতার উদ্যোগ নেয়। অবশেষে বাংলাদেশ সরকারের প্রবাসী কল্যাণ বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের আওতায় ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের আর্থিক সহায়তায় এবং মালয়েশিয়ার বিভিন্ন মন্ত্রণালয়, দপ্তর, হাসপাতাল ও এয়ারলাইন্সের সমন্বয়ে মুজিবুর রহমানকে সোমবার দেশে ফিরিয়ে আনা হয়। নিজেদের অফিসিয়াল ফেসবুক পেজে এ তথ্য জানায় বাংলাদেশ হাইকমিশন। পুরো প্রক্রিয়ায় যারা সহযোগিতা করেছেন তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন হাইকমিশন।
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডি সিম।
ওমান ফেরত স্ত্রীকে প্রধান আসামি করে হত্যাচেষ্টা ও মারধরের অভিযোগ করেছেন ফরহাদ ইসলাম জয়। অভিযোগে বলা হয়, রোববার রাতে সাবেক স্ত্রী লাইজু বেগম মোবাইলে ডেকে বরগুনার উতসীতলায় নিয়ে গেলে কিশোর গ্যাং সদস্যরা তাকে পিটিয়ে হত্যার চেষ্টা করে। স্থানীয় এক ব্যক্তির বাধায় তিনি বেঁচে যান। এ সময় তার মোবাইল ও ১৩,০০০ টাকা ছিনিয়ে নেওয়া হয়।
ওমান ফেরত স্ত্রীকে প্রধান আসামি করে হত্যাচেষ্টা ও মারধরের অভিযোগ করেছেন সাবেক স্বামী জয়। ঘটনায় জড়িত চারজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। অভিযোগে জানা যায়, ফরহাদ ইসলাম জয়কে রোববার রাতে মোবাইলে ডেকে বরগুনার উতসীতলা এলাকায় নেয় তার সাবেক স্ত্রী লাইজু বেগম। সেখানে ৬ থেকে ৮ জন কিশোর গ্যাং সদস্য মিলে তাকে হত্যার উদ্দেশ্যে মারধর করে। স্থানীয় এক ব্যক্তির বাধায় তিনি প্রাণে রক্ষা পান। এ সময় জয়ের কাছে থাকা মোবাইল ও নগদ ১৩,০০০ টাকা ছিনিয়ে নেয় তারা। পরে জয় কিশোর গ্যাংয়ের এক সদস্যকে ধরে ফেলেন এবং পুলিশে খবর দেন। তার তথ্য অনুযায়ী পুলিশ অভিযান চালিয়ে তালাকপ্রাপ্ত স্ত্রী লাইজু বেগম সহ শাকিল, রাকিবুল ও অলি হাওলাদারকে গ্রেপ্তার করে। জানা গেছে, জয় ও লাইজুর বিয়ে হয়েছিল ২০১৬ সালে। লাইজু ৬ বছর ধরে ওমান ও সৌদি আরব ছিলেন। স্বামীর অনুমতি ছাড়া বিদেশ যাওয়ায় গত ২৫ জুলাই তাদের বিবাহ বিচ্ছেদ হয়। এরপর থেকেই লাইজু সাবেক স্বামীকে হত্যার পরিকল্পনা করে বলে অভিযোগ জয়ের। সোমবার গ্রেপ্তার চারজনকে বরগুনার আমতলী সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে তোলা হলে বিচারক তাদের জেল হাজতে পাঠানোর নির্দেশ দেন। নেপালে সরকার বিরোধী বিক্ষোভ ও অস্থিরতার কারণে দেশটির আকাশপথ অনির্দিষ্টকালের জন্য বন্ধ। এতে বিপাকে পড়েছেন যাত্রীবাহী ফ্লাইট ও বাংলাদেশ জাতীয় ফুটবল দল। মঙ্গলবার দুপুরে ১১৪ যাত্রী নিয়ে ঢাকায় ফেরত আসে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ফ্লাইট। BG 371 নম্বর ফ্লাইটটি ঢাকা থেকে কাঠমান্ডুর উদ্দেশ্যে রওনা দিয়েছিল। গার্মেন্টস সহ বিভিন্ন খাতে ভালো বেতনের চাকরির প্রলোভনে কিরগিজস্তান গিয়েছিলেন ১৮০ বাংলাদেশি নাগরিক। কিন্তু সেখানে পৌঁছে তারা কাজ না পেয়ে প্রতারণার শিকার হন। মঙ্গলবার রাত ৯:৩০টায় বিশেষ ফ্লাইটে তারা দেশে ফিরবেন। ব্র্যাক মাইগ্রেশন জানিয়েছে, অনেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে পাচারকারীদের তৈরি আকর্ষণীয় ভিডিও দেখে চাকরির আশায় উজবেকিস্তান হয়ে কিরগিজস্তান গিয়েছিলেন। সেখানে গিয়ে তারা বুঝতে পারেন তাদের সঙ্গে প্রতারণা করা হয়েছে। দীর্ঘ প্রক্রিয়ার পর অবশেষে তারা দেশে ফিরছেন। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়, পররাষ্ট্র মন্ত্রণালয় এবং সিভিল অ্যাভিয়েশন কর্তৃপক্ষের সঙ্গে সমন্বয় করে ব্র্যাক মাইগ্রেশন বিমানবন্দরে তাদের জরুরি সহায়তা দেবে। এর আগে ইউরোপে চাকরি দেওয়ার প্রলোভনে পাচারকারী চক্র বাংলাদেশিদের মধ্যে এশিয়ার বিভিন্ন দেশে নিয়ে প্রতারণা করেছে।
দর্শক দেখছিলেন ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। ৬১ জনকে ওমানি নাগরিকত্ব ফিরিয়ে দিলেন সুলতান, রাজকীয় ডিক্রি জারি। ওমানে পুলিশের নামে ভুয়া আইডির ছড়াছড়ি, সতর্ক না হলে হতে পারে বিপদ। ওমান প্রবাসীর স্ত্রীর রহস্যজনক মৃত্যু, সন্তান না হয় হত্যা বলছে পরিবার। মালয়েশিয়ায় প্রবাসী মুজিবরের করুণ পরিণতি, অবশেষে ফিরছেন পরিবারের কাছে। ওমান ফেরত স্ত্রীর পরিকল্পনায় স্বামীকে হত্যার চেষ্টা, কিশোর গ্যাংয়ের ৪ সদস্য গ্রেপ্তার। বিমানে উঠতে পারেনি বাংলাদেশ দল, ১১৪ যাত্রী নিয়ে ফেরত এলো ঢাকায়। এই ছিল ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন probastime.com, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল, চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি শাহনাজ পারভিন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।